নমস্কার, আমি পায়েল। আপনারা আগের ভিডিওটাতে যেমন দেখেছিলেন, আমরা ভামরি দেবী মন্দির দর্শন করে রওনা দিয়েছিলাম। সেখান থেকে বেরিয়ে আমরা ক্যানেল রোড ধরে শিলিগুড়ির দিকে এগিয়ে গেছি। তারপরে কিছুটা দাঁড়িয়ে দুইজনে একটু ফটো তুলে রেস্ট নিয়ে আবার সেখান থেকে রওনা দিয়েছি। তারপরে কি কি করলাম, কোথায় ঘুরলাম, সেটা আপনারা দেখতে থাকুন ভিডিওটিতে। দুধারে বৈকুণ্ঠপুর জঙ্গল ও তিস্তা ক্যানেল পাশে রেখে আমরা শিলিগুড়ির দিকে এগিয়ে যাচ্ছি। এটা শিলিগুড়ি গাজলডোবার ফ্লাইওভার। আমার পাহাড়ের প্রতি ভালোবাসা, ভালো লাগাটা এতটাই বেশি, সেজন্য সময় পেলেই আমরা পাহাড় ও জঙ্গলে চলে আসি। আজ তেমনই আমরা শিলিগুড়িতে আমার একটা এক্সাম ছিল। এক্সাম থাকা সত্ত্বেও হাতে যেহেতু সময় ছিল, তাই আমরা শিলিগুড়ির আশেপাশে কিছুটা জায়গা ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি। এবার দার্জিলিং মোড় ধরে তিনধারিয়া রাস্তার দিকে এগোতে থাকলাম।
মানুষ এখানেই ওই জল জিরাও ছিল।
শুকনার দিকে আমরা যতই এগোতে থাকি, প্রকৃতিটা ততই মনোরম ও শান্ত।
জল।
এত শীতল হাওয়া আমাদেরকে মুগ্ধ করছিল, আর প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর, দেখে আমার মন খুশি হয়ে গেছিল। শুকনা ফরেস্টটি দার্জিলিং ডিস্ট্রিক্টের কার্শিয়াং সাব ডিভিশনের অন্তর্গত।
টেস্ট হবে না।
এখান থেকে আমরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে ও রাস্তার ধারে টয় ট্রেনের ট্র্যাক পাশে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছি আমরা? সে বলল একটা স্টেশন দেখাতে নিয়ে যাচ্ছে। তারপর আমরা আস্তে আস্তে রাস্তা ধরে এগোতে থাকলাম সামনের দিকে।
পৌঁছেই দেখি সামনে একটা স্টেশন, যেটা দেখে তো আমি চিনতে পারলাম, ছবিতে এতদিন ধরে দেখে এসছি RONGTONG STATION। দেখে মনটা এত খুশি হয়ে গেল। তারপরে দুইজনে চারিপাশে একটু দৃশ্য দেখে কিছুটা সময় কাটিয়ে দুইজনে ফটো তুললাম। যেহেতু এরপর এক্সাম ছিল, তাই আর দেরি না করে এবার ফিরে যাচ্ছি আমরা এক্সাম সেন্টারের দিকে। আমি ভিডিও বানাতে গিয়ে একটা সমস্যার সম্মুখীন হচ্ছি। উইদাউট কপিরাইট মিউজিক সেট করেও মিউজিককে আমার কপিরাইট আসছে। তো ভিডিওটি আমি কোনো মিউজিক ছাড়াই সেট করছি। যদি আপনারা কেউ এই সমস্যার সলিউশন আমাকে দিতে পারেন তাহলে একটু কমেন্টসে জানাবেন। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে ইচ্ছা করছিল না যে এত তাড়াতাড়ি জায়গাটা ছেড়ে বেরিয়ে আসি, কিন্তু হাতে সময় না থাকাতে কিছু করারও ছিল না, তাই আমাদেরকে আবার ওই রাস্তা ধরেই ফিরে আসতে হলো। এক্সাম শেষ করে যথারীতি পার্কিংয়ে এসে দেখি অনেক দূরের পাহাড় দেখা যাচ্ছে। জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগছিল, বাড়ি আসার মনই করছিল না। কিন্তু বাড়িতে ফিরে আসতেই হবে। সেই সময় এত বৃষ্টিও আসলো, বৃষ্টি নিয়ে আমরা ওভাবেই বৃষ্টির সাথে রওনা দিলাম বাড়ির দিকে। সকালবেলা আজকে এতটাই গরম ছিল, এতটাই রোদ ছিল, বিকেলবেলা ঠিক তার উল্টোটা দৃশ্য দেখতে পাচ্ছি। এত সুন্দর বৃষ্টি আর এত মেঘাচ্ছন্ন আকাশ ছিল, দেখতে ভারী ভালো লাগছিল। এভাবেই আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমি তো নতুন ভিডিও বানাচ্ছি, যদি কোথাও ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা করবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।